আপনি কিভাবে বুঝবেন যে আপনার ওজন ঠিক আছে কিনা? শরীরের ওজন ঠিক আছে কিনা তা বোঝার একমাত্র উপায় হচ্ছে বডি মাস ইন্ডেক্স বা bmi। এই bmi বের করার খুব চমৎকার একটি ফর্মুলা রয়েছে, তবে অনেকের কাছে এই ফর্মুলা বেশ জটিল। তাদের স্বার্থে সহজেই bmi বের করার জন্য আমাদের টিম খুব চমৎকার একটি অ্যাপ তৈরি করেছে, যে অ্যাপের মাধ্যমে সিম্পলি আপনি আপনার ওজন এবং উচ্চতা দিলেই মুহূর্তের মধ্যেই অ্যাপটি আপনার bmi বের করে দিবে। মজার ব্যাপার হচ্ছে আপনার bmi যদি ঠিক না থাকে তাহলে এই অ্যাপ নিজেই কিন্তু আপনাকে বলে দিবে যে আপনার ওজন ঠিক কত কেজি বাড়াতে হবে বা কমাতে হবে, এবং এই ওজন বাড়ানো বা কমানোর জন্য আপনাকে ঠিক কতটুকু খাবার খেতে হবে তাও কিন্তু আপনাকে শিখিয়ে দিবে। অ্যাপটির নাম আমার স্ক্রিনে দেয়া আছে, এখান থেকে দেখে খুব সহজেই কিন্তু প্লে স্টোরে গিয়ে অ্যাপটি সার্চ করে ডাউনলোড করে ফেলতে পারবেন। এছাড়াও অ্যাপটির লিঙ্ক আমার টিকটকের বায়োতে দেয়া থাকবে এবং ফেসবুক ও ইউটিউবের কমেন্টেও দেয়া আছে, এখান থেকেও আপনারা চাইলে অ্যাপটি ডাউনলোড করে ফেলতে পারবেন। ধন্যবাদ।